যখনই এই পৃথিবীতে প্রেমের উদাহরণ দেয়া হয়, তখন প্রথমেই রাধাকৃষ্ণের প্রেমের উদাহরণই আসে। রাধাকৃষ্ণের প্রেমকে জীবাত্মা ও পরমাত্মার মিলন বলা হয়ে থাকে। বন্ধুরা, আমরা আজকে জানব যে রাধার মৃত্যু কিভাবে হয়েছিল এবং রাধার মৃত্যুর পরে কেনই বা কৃষ্ণ তার বাঁশি ভেঙে ফেলেছিল। রাধাকৃষ্ণের প্রেম ছিল অনেক শৈশব থেকেই। যখন কৃষ্ণের মাত্র ৮ বছর বয়স, তখনই তারা উভয়ের প্রেমে পড়েছিলেন। রাধাকৃষ্ণের দৈবিক গুণাবলীর সাথে পরিচিত ছিলেন প্রথম থেকেই। তিনি সারা জীবন নিজের মন থেকেই প্রেমের স্মৃতি ধরে রেখেছিলেন, আর এটাই ছিল তাদের সম্পর্কের বড় সৌন্দর্যের উদাহরণ। বলা হয় শ্রীকৃষ্ণের কাছে দুটি জিনিস সবচেয়ে প্রিয় ছিল, যা গভীরভাবে একে অপরের সাথে সম্পর্কিত ছিল, যেটা হলো শ্রীকৃষ্ণের বাঁশি এবং রাধারানী। আর শ্রীকৃষ্ণের এই বাঁশির শব্দ শুনেই রাধা কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে চলে আসতেন, আর এই কারণেই শ্রীকৃষ্ণ তার বাঁশিটিকে সবসময় নিজের কাছেই রাখতেন। যদিও শ্রীকৃষ্ণ রাধার মিলন হয়নি, তবে এই বাঁশি তাদের এক সুরে সর্বদা বেঁধে রাখত। আজ পর্যন্ত শ্রীকৃষ্ণের যতগুলি চিত্র পাওয়া গেছে, তার প্রতিটির মধ্যেই এই বাঁশির চিত্র বর্তমান। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক হিসেবে গণ্য করা হয় শ্রীকৃষ্ণের বাঁশিটিকেই। এরকম তো অনেক প্রেমকথা রাধা এবং কৃষ্ণের নামে প্রচলিত রয়েছে, তবে আজ আমি আপনাদেরকে এমন এক প্রেমকথা সম্পর্কে বলবো যা অনেকেই হয়তো জানেন না। যখন ভগবান শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে প্রথমবার আলাদা হয়েছিলেন তখনকার কথা, যখন শ্রীকৃষ্ণ ও বলরামকে মামা কংস আমন্ত্রিত করেছিলেন, আর এই কথা শোনার পরই বৃন্দাবনবাসীরা দুঃখিত হয়ে গিয়েছিলেন। তবে মথুরা যাওয়ার আগে শ্রীকৃষ্ণ রাধার সাথে দেখাও করেছিলেন। তার মনে চলা সমস্ত কথাই খুলে বলেছিলেন তিনি রাধাকে, এবং রাধাকে বিদায় জানিয়ে তারপর তিনি মথুরার দিকে রওনা হন। তবে যাওয়ার আগে রাধার কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তার এই চেষ্টা সফল হয়নি। যার পর শ্রীকৃষ্ণের বিয়ে রুক্মিণীর সাথে হয়ে যায়। রুক্মিণী শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য বহু বছর ধরে অপেক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণকে বিবাহ করার জন্য রুক্মিণী তার ভাইয়ের বিপরীতেও গিয়েছিলেন।
বহু বছর ধরেই রুক্মিণী শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন এবং এর দরুন তিনি শ্রীকৃষ্ণকে একটি পত্রও লিখেছিলেন, যেখানে তিনি বলেছিলেন শ্রীকৃষ্ণ যাতে তাকে এখান থেকে এসে নিয়ে যায়। পরে শ্রীকৃষ্ণ সেখানে গিয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর থেকেই রাধার বর্ণনা খুব একটা পাওয়া যায় না। তবে বৃন্দাবন থেকে যাবার আগে শ্রীকৃষ্ণ রাধাকে শেষবারের মতো বলেছিল, যদিও শ্রীকৃষ্ণ তার কাছ থেকে বহু দূরে যাচ্ছে, তবে কৃষ্ণ তার হৃদয় সর্বদাই বিরাজমান থাকবে। তারপর শ্রীকৃষ্ণ মথুরায় চলে যান এবং মথুরায় গিয়ে তার মামা কংস এবং অন্যান্য দানবদের হত্যা করে তিনি তার কার্য সম্পন্ন করেন। এরপর শ্রীকৃষ্ণ সেখানকার প্রজাদের রক্ষা করার জন্য দ্বারকায় যান এবং দ্বারকাহিতের নামে জনপ্রিয় হন। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর রাধার জীবন এক অন্য রাস্তায় পৌঁছে যায়, যেখানে রাধা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় একজন যাদবের সাথে, যার পর তিনি তার জীবনের সমস্ত সম্পর্ক নিষ্ঠার সাথে পালন করেন। তবে তার হৃদয় সবসময় কৃষ্ণের জন্যই সমর্পিত ছিল। স্ত্রী হিসাবে একজন নারীর যা কর্তব্য, দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেন রাধা। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ যে কারণের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন তা তিনি কর্তব্য সহকারে সম্পাদন করেন। সব দায়িত্ব থেকে মুক্তি পাওয়ার পর রাধা শেষবারের মতো তার প্রিয় কৃষ্ণর সাথে দেখা করতে গিয়েছিলেন। যখন তিনি দ্বারকায় পৌঁছলেন তখন তিনি কৃষ্ণের রুক্মিণী এবং সত্যভামার বিয়ের কথা শুনেছিলেন, কিন্তু তিনি দুঃখিত ছিলেন না। কৃষ্ণ রাধাকে দেখে খুবই খুশি হয়েছিল। উভয় দীর্ঘ সময়ের জন্য একে অপরের সাথে কথাও বলেন। কৃষ্ণের শহর দ্বারকাতে কেউই রাধাকে জানত না। রাধার অনুরোধে শ্রীকৃষ্ণ প্রাসাদে সেবিকা হিসেবে নিযুক্ত করেছিলেন। রাধা সারাদিন প্রাসাদেই থাকতেন এবং প্রসাদ সম্পর্কিত নানা রকম কাজগুলি দেখাশোনা করতেন, আর সুযোগ পেলেই তিনি কৃষ্ণকে দেখতেন। কিন্তু প্রাসাদে রাধা আগের মতো কৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারতেন না। তাই রাধা প্রাসাদ থেকে দূরে চলে যাবার সিদ্ধান্ত নিয়েছিলেন। কোথায় যাচ্ছিলেন তা তিনি নিজেই জানতেন না।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন ধীরে ধীরে সময় চলে আসে যখন রাধা সম্পূর্ণ একাকী এবং দুর্বল হয়ে পড়ে। সেই সময় তার ভগবান শ্রীকৃষ্ণের প্রয়োজন পড়ে। শেষ সময়ে তার সামনে ভগবান কৃষ্ণ এসেছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে বলেন যেন রাধা তার কাছে কিছু দাবি করেন। তবে রাধা কোনো দাবি করতে অস্বীকার করেন। যখন দ্বিতীয়বারের মতো শ্রীকৃষ্ণ রাধাকে বলেন, তখন রাধা শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন যে তিনি শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থায় দেখতে চান। আর সেই সময় শ্রীকৃষ্ণ তার বাঁশিকে বের করে মধুর সঙ্গীত বাজাতে শুরু করেন। কৃষ্ণ দিনরাত বাঁশি বাজাতে থাকেন যতক্ষণ না পর্যন্ত রাধা আধ্যাত্মিক রূপ থেকে কৃষ্ণর সাথে বিলীন না হয়ে যায়। বাঁশির শব্দ শুনে রাধা তার দেহকে ত্যাগ করে দেয়। যদিও ভগবান জানতেন যে তার প্রেম অমর, তিনি রাধার মৃত্যু সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রতীকী হিসেবে বাঁশিটিকে ভেঙে ফেলে এবং জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। তারপর থেকেই শ্রীকৃষ্ণ সারা জীবন কোনো দিনই বাঁশি বা অন্য কোনো বাদ্যযন্ত্র বাজাননি। বলা হয় যে নারায়ণ যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন, তখন মাতা লক্ষ্মী রাধারানী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, যাতে করে মৃত্যুলোকেও তাদের এই প্রেম সম্পর্ক বজায় থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টসে অবশ্যই লিখবেন জয় Sri Radha Krishna.